হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে বাবার বাড়িতে বেড়াইতে গিয়েছিলাম। তো বাবার বাড়ি বেড়াতে গিয়ে কি কি আনলাম তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কী কী এনেছি গ্রামের বাড়ি থেকে তো আপনাদের সাথে শেয়ার করতেছি বাবার বাড়িতে বেড়াতে গিয়ে। তো দেখুন, এই যে শাক নিয়ে আসছি, পুঁই শাক, কচুলতি একদম টাটকা পিউরিট। তো এই যে ধুন্দুল নিয়ে আসছি, তো এই যে মাছ। তো আমি কি কি রান্না করতেছি নিয়ে এসে বাসায় নিয়ে আসছি। তো কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো দেখুন পুরোটা ভিডিওর সাথে থাকুন। দেখুন এই যে ধুয়ে নিয়েছি সব। তো এই যে দেখুন লতি আর কাঁঠাল বিচি নিয়েছি। তো ওগুলো এই যে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো হলুদ মরিচ দিয়ে দিয়েছি। তো এই যে রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। তো হজের ফাঁকিও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন তেল দিয়ে দিব। তো তেল দিয়ে কিন্তু দেখুন এই যে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। সবগুলো একবারে মিক্স করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। তো কাঁঠাল বিচি দিয়ে কিন্তু কচুরলতি খেতে অসাধারণ লাগে। গ্রামের বাড়িতে কিন্তু কচু গাছ যেগুলো হয়েছে ছোট ছোট, ওগুলো থেকে কিন্তু আমি তুলে নিয়ে আসছি, ঝুঙ্গলা কচু বলে। তো বড় কচু না কিন্তু, ওই জন্য ওগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ওর মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই যে এখনও শাক নিয়েছি, পুঁই শাক, সাথে আলু কেটে দিয়েছি বন্ধুরা। তো আলুর সাথে কিন্তু পুঁই শাক কেটে দিয়েছি। তো কেটে আপ তো এই যে চুলায় এখন ধুয়ে নিয়েছি, চুলায় ঢেলে দিয়েছি বন্ধুরা। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এর মধ্যে অল্প করে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো পুঁই শাক দিয়ে কিন্তু আলু দিয়ে খেতে অসাধারণ লাগে। তো বলক চলে আসছে কচুরলতির মধ্যে। তো এই যে উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। তো এই যে শাকও উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন শাক হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজ মরিচ ভালো করে উল্টে পাল্টে ব্রাউন করে নেব। তো এই যে এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি শাক। তো রসুন কুচি দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো এই যে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো আজকে কি কি রান্না করতেছি বাসায় এসে বাবার বাড়ি থেকে নিয়ে এসে তো আপনাদের সাথে তো বন্ধুরা শেয়ার করতেছি। তো মজার মজার কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কাঁঠাল বিচি, এখন কিন্তু কাঁঠাল বিচি বেশি নাই, কাঁঠাল কিন্তু প্রায় শেষ শেষ। আমি কাঁঠাল বিচি রেখে দিয়েছিলাম, তো ওগুলো আমি রান্না করতেছি। তো এই যে দেখুন ধনিয়া পাতা নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে ধনিয়া পাতা নিয়ে আসছি। তো উল্টে পাল্টে একসাথে মিক্স করে নিচ্ছি। দেখুন কাঁঠাল বিচি, তো এই যে পুঁই শাক হয়ে গেছে। তো এই যে মাছ দেখুন, বড় মাছ নিয়েছি সাগরের। তো এই মাছগুলো ভেজে নেব বন্ধুরা। তো হলুদ মরিচ দিয়ে কিন্তু লবণ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি রেসিপি রান্না করতেছি। তো মাছগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট করে জানাবেন কীরকম হলো। তো একদম টাটকা সবজি কিন্তু নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে, বাবার বাড়িতে বেড়াতে গিয়ে।
তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা, রসুন বাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি, তো হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলদের ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তরকারিটা কিন্তু যত কষাবেন মশলাটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো এর মধ্যে লবণ দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নিচ্ছি। তো এই যে এখন সবজি ঢেলে দিয়েছি। তো আমি ধুন্দুল, একদম টাটকা ধুন্দুল গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি, তো ওই ধুন্দুল রান্না করতেছি। সাথে একটা বেগুনও দিয়েছি, আলুও দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নেব সবজিগুলো। সবজি যত বেশি খাবেন ততই কিন্তু শরীরের জন্য ভালো। ভাতের চেয়ে সবজি বেশি খাবেন, তাহলে কিন্তু শরীরের অনেক উপকার আছে। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু ভাত কম খেয়ে কিন্তু সবজি বেশি খাবেন, টাটকা সবজি। তো দেখুন এই যে বলক চলে আসছে, এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। আমার তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।